আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমাদের মুরগির চব্বিশ দিন। তো চব্বিশ দিনে মুরগি আমরা আজকে একটু ওজন করে দেখব। গত যে ভিডিও দিয়েছিলাম আঠারো দিনের দিন, ওই দিন হঠাৎ এই গ্রোয়ার খাবার দেওয়ার পরে আমার কিছু মুরগি মারা গেছে। তো এটা বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে পরে দেব কিভাবে কেমনে মারা গেল। আহ মারা গেছে মূলত খাবারে বিষক্রিয়া হয়ে আর কি। তো যাই হোক, তো এটা আপনাদেরকে বলবো। এখন বর্তমানে আমি যে খাবার খাওয়াইতেছি আহ আপনার কোয়ালিটি আর হলো এই যে একাত্তর, এই যে একাত্তর কোম্পানি আলাল পোলট্রি ফিডের একাত্তর কোম্পানির ফিড। তো আমরা এই যে একাত্তর, আমরা এখন একাত্তর ফিড দিয়েছি আর কি মুরগিকে। তো দুজন ভাই ভিজিটে প্রত্যেক দিনই আসে, সবার ভিডিও তো আসলে আমরা দিতে পারি না, সম্ভব হয় না। তো আমরা এখন চেষ্টা করবো আজকে চব্বিশ দিনে মুরগি, আমরা তিন দিন মুরগি অসুস্থ ছিল, মুরগি খাবার সমস্যা পড়ছিল, মোটামুটি অনেকগুলো মুরগি মারা গেছে। তো কতগুলা মারা গেছে, কেমনে মারা গেছে সবগুলা আমি বিস্তারিত পরে আপনাদেরকে জানাবো। তো খাবার পাল্টানোর সাথে সাথেই কিন্তু আমার মুরগিগুলা সুস্থ হয়ে গেছে। আমার তিন দিন মুরগি মারা গেছে আর কি সর্বমোট মিলিয়ে এসে যায়। তো যাই হোক, আমরা আজকে মুরগিকে একটু ওজন করে দেখব কি পরিমাণ ওজন আসলো কন্ট্রোল শেডে। মুরগি অসুস্থ হওয়ার পরও, তিন দিন অসুস্থ থাকার পরও যে কি পরিমাণ ভালো একটা ওজন আসছে, আমরা এই বিষয়ে অনেকে আসছেন দেখা করতে, তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনারা কোত্থেকে আসেন, আপনাদের পরিচয়টা যদি একটু দিতেন।
আমরা আছি চট্টগ্রাম রাউজান থেকে। আহ, আ- আমার নাম মোহাম্মদ ইউসুফ।
চট্টগ্রাম। আপনার নাম কি? মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ। জি, আমি পোলট্রি লাইনে আছি।
কি করেন আপনি? খামার করেন?
জি জি।
আচ্ছা, কত কতদিন ধরে করেন?
আমি দুই হাজার ষোলো থেকে, দুই হাজার ষোলো থেকে।
দুই হাজার ষোলো থেকে।
ষোলো থেকে।
আচ্ছা, এই পর্যন্ত আপনার ষোলো থেকে আজকে পঁচিশ সাল না, এরকম কোনো খামারে কি আপনি ঢুকছেন যে কোনো গন্ধ নাই?
স্যার। না না
এখন কি গন্ধ আছে আগে জিজ্ঞেস করি?
না, এখন গরম না, না গরম নেই, ঠান্ডা, এখানে এসির মতো ঠান্ডা আছে, ঠান্ডা।
হ্যাঁ, গরম আছে এখানে? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা না? এরকম কোনো খামারে কি জীবন দেখছেন বা ঘুরছেন?
না, এরকম কোনো ফার্মে এখনো ভিজিট করা হয় নাই, এই প্রথমবার এই আপনার।
কেমন লাগলো আমাদের সিস্টেমটা দেখে?
না, ঠিক আছে, আমার ভালো লাগতেছে, ভালো লাগছে আপনার ভিডিও, ইউটিউব ভিডিও দেখে আমরা উদ্বুদ্ধ হয়েছি, যার জন্য আমি বলছিলাম, আহ, এই রাউজান, চট্টগ্রাম রাউজান।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কোত্থেকে আসছেন, বাসা কোথায় বললেন?
চট্টগ্রাম রাউজান থানা। রাউজান।
ও আচ্ছা, তাহলে কি অবস্থা দেখে কেমন, আপনি কি করবেন, উদ্বুদ্ধ হয়েছেন মনে হয়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি যদি বলতেন একটু?
আমার নাম আমার নাম মোহাম্মদ আবুল কালাম ভাই।
আবুল কালাম।
জি,
আপনি কি করেন, আগে কি করতেন, এখন কি করেন?
আগে আমি বিদেশে ছিলাম প্রায় পঁচিশ বছর, একটা সরকারি চাকরি করতাম ওখানে।
হ্যাঁ,
ওখান থেকে রিটায়ার্ড হওয়ার পরে আমি বাংলাদেশে এখন এসেছি।
আচ্ছা, হ্যাঁ,
আমি আশা করছি, আমি চেষ্টা করছি যে ফার্ম করার জন্য, একটা খামার করার জন্য, আধুনিক খামার।
আচ্ছা। তো এই খামারটা দেখে আমাদের কেমন লাগলো আপনার কাছে?
ইনশাআল্লাহ
আসলে আপনি তো অনেক খামার দেখছেন, মোটামুটি আপনার আশেপাশে খামার ছিল,
আমার অনেক ভালো লাগছে। জি অবশ্যই দেখছি, যা দেখছি, কিন্তু এরকম আপনার আধুনিক খামার এইভাবে আমি আর দেখি নাই। প্রথম এটা দেখলাম। তো ভাই
এরকম খামার করলে লাভের সম্ভাবনা আছে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আছে, অবশ্যই আছে লাভের সম্ভাবনা, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আছে।
<laughs> যাক আলহামদুলিল্লাহ আপনারা আসছেন, তাহলে সার্থক তো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ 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 ভালো লাগছে ভাই।
দেখে ভালো লাগলো তো? <laughs>
এত দূর আসার পরও দেখা দেখতে পারছি যে এটা আমাদের সৌভাগ্য, বাস আপনাদের দেখাইছেন, এটাই আমাদের আপনার কাছে কৃতজ্ঞ।
যাক আলহামদুলিল্লাহ। <laughs> জি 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 জি। তো ধন্যবাদ ভাই, আপনারা আসছেন চট্টগ্রাম থেকে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসলে আমরা অনেকে আসে, আমরা সবার ভিডিও দিতে পারি না, তো মাঝে মধ্যে ভাইয়েরা আসছে, একটু সময় দিলাম।
জি।
কালকে দুই ভাই আসছিল, নেভি অফিসার একজন, আর একজন হয়তো ওনার কি জানি করে আমি জানি না, তবে একজন নেভির অফিসার আসছিল, তো আমাদের খামার ভিজিট করে গেছে, কুমিল্লা থেকে আসছিল। তো আমরা আসেন, এই যে মুরগিগুলা আমাদের কিন্তু মোটামুটি একটা বড় ধরনের সমস্যা হয়ে কিন্তু অনেকগুলা মুরগি আমাদের মারা গেছে। তো কেন মারা গেছে আমি এটা পরবর্তীতে ভিডিওতে বলবো, খাবারের বিশেষ ক্রিয়া হয়ে। তো খাবার সাথে সাথে কিন্তু আমি যখন খাবারটা পাল্টাই দিই তখন কিন্তু আর মুরগি আর মরেনি, তো এখন মা ভালো আছে। তো যাই হোক, একটা খুব প্যারার মধ্যে আমার গেছে। তো আমরা আসেন আজকে মুরগি আমরা একটু ওজন করে দেখবো আর কি, কি পরিমাণ মুরগির ওজন আসছে। তো আমরা যদি একটু দেখি, ভাই আসেন নিয়ে আসেন। এই যে আমাদের মুরগিগুলা উপরেও আছে, তলাতেই কিন্তু আমাদের মুরগি আছে। যদিও মুরগি অনেকগুলা মুরগি মারা গেছিল খাবারের বিষক্রিয়া হয়ে যায়। দেখেন আমরা কিন্তু প্রথমে আমরা সাথে সাথেই ইনস্টেড আমরা এই যে এই কোম্পানির যে ব্রয়লার চ্যাম্পিয়ন গ্রোয়ার আর কি, এটা হইলো কোয়ালিটি কোম্পানির, এই যে কোয়ালিটি কোম্পানির এই খাবারটা সাথে সাথে দেই। যদি আমরা খাবার না পাল্টাইতাম তো হয়তো আমাদের মুরগির খামারে আজকে ভিডিও করতে পারতাম না, আপনাদেরকে ভিডিও দিতে পারতাম না, এই পরিমাণ খাবার খারাপ পড়ছিল আর কি। যাই তো সম্মানিত দর্শক, আমরা যদি একটু এখান থেকে দিও, হুম রাখো এখন না, রাখো রাখো, হ্যাঁ। তো আমরা যদি আপনাদেরকে একটু দেখাই আর কি, তো বাইরে আসছে, তো আমরা জিরো করে নিলাম, জিরো করো, জিরো করো আবার
জিরো করেছে, জিরো আছে।
দাও। তো আমরা এখান থেকে মুরগি দেবো আর কি, দাও সুন্দর করে দুইটা দুইটা দাও। আমরা কি পরিমাণ একটা ওজন আসে আমরা যদি একটু গড় ওজন করে দেখি, দাও।
চব্বিশ দিন শেষ না, পঁচিশ দিন রানিং না?
পঁচিশ দিন রাত্রে বারোটার দিকে হইব।
হ্যাঁ, রাত্রে বারোটা হইলে পঁচিশ। আরেকটা দাও, এটা দাও, এটা দাও, আরেকটা দাও।
না, এটা না,
পাঁচটা,
ওই তো প্রায়
ছয়টা ছয়টা ষোলো হাজার।
ছয়টা।
আরেকটা দিবে না? প্রিয় দর্শক আমরা আজকে প্রিয় দর্শক আজকে আমরা দশটা মুরগি প্রায় ষোলো না ষোলো
হুম, ষোলো।
শোনো,
ষোলোশো গ্রাম, আলহামদুলিল্লাহ দশটা মুরগি ষোলো হয়েছে আর কি। রাখো, জায়গায় রাখো, নিচে দুইটা তিনটা রাখো। তো দর্শক আপনারা দেখলেন, তো দর্শক আপনারা যে দেখলেন আসলে আসলে আপনারা যে আসলেন কি বুঝলেন? চব্বিশ দিন কিন্তু শেষ না, পঁচিশ দিন রানিং, ষোলো আসছে ওজন। কি মনে হয় আপনাদের কাছে ওজনটা?
হ্যাঁ, ওয়াইফ ভালো আছে, ভালো আছে।
না, ওজন তো অনেক ভালো আছে। আমাদের ওপেন সাইডে তো এরকম আসে না। ওপেন ওপেন সাইডে আপনার
হ্যাঁ, আমার এই মুরগিটা
ওখানে সেটা এতদিন আসবে না।
চব্বিশ দিন।
যদি অসুস্থ না হয়তো, তিন দিন অসুস্থ ছিল।
হুম,
অ্যান্টিবায়োটিক খাইছে প্রচুর।
হ্যাঁ, এই তিন দিনে কিন্তু আমার মোটামুটি অনেকগুলো মুরগি মারা গেছে ওই যে খাবারের জন্য, একমাত্র খাবারে বিষক্রিয়া হয়ে মারা গেছে।
জি,
তো দেখলেন আমরা অনেকের সাথে কথা বললাম, বা কোম্পানি ক্ষতিপূরণ দিবে বলছে অলরেডি, হ্যাঁ ইনশাল্লাহ ক্ষতিপূরণ পাবো। তো তারপরেও কিন্তু আমরা ওজন কিন্তু মাশাআল্লাহ ষোলো
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ ভালো আছে, ভালো,
পাইছি আজকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ওজন ভালো আছে।
তাহলে এই ধরনের কন্ট্রোল সেটাও কিন্তু ওজন আসে, ভালো আসে আর কি।
ওজন ভালো আছে, ওজন ভালো আছে।
তো ধন্যবাদ আপনাদেরকে। তো দর্শক আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার সাথে যারা কন্ট্রোল সেট করবেন, এই যে আমাদের দেখেন তাপমাত্রা এই যে মোটামুটি ছাব্বিশ তিরিশের মধ্যে আছে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটি আপনারা রাখতে পারেন zero one seven three six one two four six nine zero. এই পদ্ধতিতে মুরগি লালন পালন করলে মুরগি কিন্তু পরিষ্কার, দেখছেন কত সুন্দর ঝকঝকা না? হ্যাঁ পরিষ্কার।
হুম, না, গায়ে কোনো কাঁচারা নাই
এবং এই মুরগিটা কিন্তু ওজন আসার সময় হয়েছে মাত্র।
মাত্র। হ্যাঁ,
হ্যাঁ, এটার টেক্সচারটা গড়ে উঠতেছে।
এখন এখন প্রতিদিন করে দেড়শো গ্রামের উপর এটা
হ্যাঁ হ্যাঁ জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
একশো দেড়শো গ্রাম ইনশাআল্লাহ।
তো আপনারা যারা কন্ট্রোল সেট করবেন আমার সাথে যোগাযোগ করেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে পরামর্শ দিয়ে কাজটা করে দেওয়ার জন্য। ভাইয়েরা আসছে হয়তো করতে পারে, করলে আসলে এই সেক্টরে টিকে থাকা যাবে। এই সিস্টেমটা আসলে একটা ভালো পদ্ধতি, কারণ এর মা বাবাগুলো কিন্তু এভাবেই বড় হয়, ওইখান থেকে বাচ্চাগুলো আসে। আমরা আইনা আসলে খোলামেলা ছেড়ে ছেড়ে দেওয়ার পরে কারো তাপমাত্রা ভালো থাকলে হয়, কারো হয় না,
হয় না।
হুম, ঠিক আছে।
কেউ এক চালান লাভ আর এক চালান লস। আসলে এইভাবে পদ্ধতি না, এই পদ্ধতিতে করেন, টাকা একটু খরচ বেশি হইলেও মুরগি কমিয়ে করেন, প্রয়োজনে পাঁচশো করেন, তাও কন্ট্রোল সিস্টেম করেন। সামনে শীতকাল আসতেছে, শীতকালে এই পদ্ধতিতে মুরগি পালা খুবই লাভবান। অনেকে শীতে মুরগি লালন পালন করতে পারে না, তো আমরা শীতকালে খুব স্বাচ্ছন্দ্যে এই যখন কাজ করি না, ঘরের মধ্যে একটু তাপ তাপ থাকে, বাইরে ঠান্ডা, ঘরের মধ্যে একটু ভালো লাগে, হ্যাঁ তাপ থাকে।
জি ঠিক আছে তো।
আর এখন যেমন বাইরে গরম, এখন একটু মানে দেখা যাইতেছে কি ঠান্ডা ঠান্ডা ভাব, ঠিক না?
জি
আমাদের কাছে স্বাচ্ছন্দ্য লাগতেছে।
না, এখানে তো অনেক নর্মাল, একদম নর্মাল।
মূলত একটা পরিবেশের ব্যাপার। জি জি, একটা পরিবেশের ব্যাপার, বাইরে গরম।
বাইরে তো গরম, বাইরে অনেক গরম, এখানে নর্মাল ইয়ে আছে।
জি জি, তো ধন্যবাদ আপনারা আসছেন দেখার জন্য আপনাদেরকে।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
তো সম্মানিত দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।